ফুল দাও, ফুল দাও। হ্যাঁ, হয়েছে, এবার ফুটাইছে, এবার নামো।
হবে না,
এবার নামো। কিরে, এ আরো নামে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
এই রাজ, একটু ফুল দে। এই যে, ওই যে, ওই যে।
আরে
এ দিল আরো খাই থাকে ঠিক করে।
সবই তোমার ভাই বোন রাসেল, আর দিও না।
আমি তো ক্যাশ কেবল নিয়ে বসি নাই, তাহলে তো আমি ক্যাশ কেবল।
না, ভাবি দিছি।
হ্যাঁ, তো আমরা হলো এখন খাওয়া দাওয়া শেষ করে আসছিলাম ফটোশুট করার জন্য। এখানে হচ্ছে ছবি তুলতাছে মিমরা সবাই। তো এদিকে হচ্ছে আসছে, আর হচ্ছে মাগরিব আজান দিয়ে দিছে।
তুমি যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা এখন শুরু করছি হচ্ছে আমরা গেটের কাছ থেকে। তো আমাদের মাঝে হচ্ছে কিছুক্ষণের মাঝে হচ্ছে বরযাত্রী চলে আসবে, আমাদের নতুন দুলাভাই। তো তাকে হচ্ছে আমরা এখান থেকে বরণ করে নিব। এই জন্য হচ্ছে আমরা নর্মালি একটা গেট সাজাইছি, কারণ সবাই এখন বর্তমানে হচ্ছে খুব বড় করে গেট সাজায় কাপড় দিয়ে। আর আমরা হচ্ছে একটু স্পেশাল মানে অন্যরকম ভাবে চাইছি না, তো আমরা হচ্ছে কাঁচা একদম অরিজিনাল কাঁচা গাঁদা ফুল, একবারে টাটকা ফুল, সেটা দিয়ে হচ্ছে আমরা একটু সাজাইতেছি, সুন্দর করার জন্য চেষ্টা করতেছি।
কাঁচা গাঁদা ফুল দিয়ে
আর গেটের কাছে কি কি রাখা হবে সেগুলো এখন আমরা ব্যবস্থা করব। আর আমরা হচ্ছে সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে আসছি গেট ধরার জন্য, এবং গেটে যা যা লাগবে সবকিছু এখন রেডি করবো, ভাবি করতেছি, সবাই মিলে করতেছি। তো আশা করি আজকে সবার কাছে ব্লগটা খুবই ভালো লাগবে, সবাই আমাদের সাথে থাকবেন আর হচ্ছে এনজয় করবেন। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। একটা একটা করে জুম জুম করে দাও।
পিস থাকতে
আইতাছে,
পিস আলাম আলাম।
তো সবাই এই জায়গায় ওয়েট করতেছে বরের জন্য আর কি।
আসবে না।
ওই যে হ্যাঁ গেছে।
তা আমরা হচ্ছে সবাই এখন বরের জন্য অপেক্ষা করতেছি।
তুমি এটা ঘর দিও না বাবা, এটা ঘর দিও না, তুমি এখানে রাখো।
এই যে দেখেন বরের জন্য এপাশে ফুল আছে 3 প্লেট, আর দুই আইটেমের আছে শরবত, একটা আছে ফল।
আগে কাটা শুনতে আর এত কাটা কি লেগে তুমি তো সব লাবানের মতো করতেছো। দে
কিন্তু
দে রাজবানি দে।
একটা জিনিস নাই আমাদের মাঝে, কিন্তু সেটা আমরা বলবো না, এটা হাইট রাখ। এই
শুধু ফুল ছিটাবো।
শুধু ফুল থাকলেই আর কি স্প্রে।
আমি এখন একটু মরিয়মকে ছিটাই, পুরোনো জামাই, এই জন্য আমরা তত কিছু করি না।
গেলে কিচ্ছু হয় না মামি, পরে যায় সাথে সাথে। এই যে পরে গেছে।
নুপুর, এই নুপুর। তো আমাদের মাঝে হচ্ছে বরযাত্রী চলে আসছে, বর আইসা পড়ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বিয়ান।
নামাবো না, তোমরা আগে নেমে যেতেছো,
এই হচ্ছে আমার বিয়ান।
জামাই নামাইবে না,
এই আমরা কি নামাবো না?
তোমাদেরও নামাবো আমরা, তোমরা আমার শালা।
এই শোন, নতুন দুলাভাই।
নাম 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 কে নামাইবো না?
না আমগো নামাইবো।
নাম।
সালাম আলাইকুম তাহলে, কেমন আছেন?
ফুল নিয়ে আসো।
আরে ভাই,
এই মাসুদ, ওই দিক দিয়ে ওই ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও।
এই যে ফুল দিয়ে আছে।
এই ফুল দাও মরিয়ম, ফুল দাও আব্বু।
ফুল দাও, ফুল দাও। হ্যাঁ, হয়েছে, এবার পুষাইছে, এবার নামো, এবার নামো।
হবে না,
কিরে, আরে নামে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
এই রাজ, একটু ফুল দে। এই যে, ওই যে, ওই যে।
আরে কি লাগে
আর দে, গোগুটি শেষ হয়ে যাক। যান, যান, আসো
ভাই, হবে না ভাই, আপনি বসতে আছেন না কি লেগে?
বাবু। তোমাকে কেউ নামাবে কিনা ব্রো, এটা আমি এলো নিশ্চয়তা দিতে পারতাছি না, তুমি একটু
ভাই তো দেন, ভাই তো দেন।
লাল দুলাভাই আলা
বসে থাকো। হ্যাঁ, যাও, তোমরা গেটে যাও,
তো বরকে কিন্তু এখনো বরণ করা
জামাই রে বরণ করা
আমাদের জামাই এবার আমাদের কি পর্ব আছে, তোমরা যাও না ভাই, তোমরা তোমাদের গেটে যাও। বাবু তুমি বসে থাকো, আমি একটু শুনে আসি জামাই ভাইরাকে কেউ কি
না না না,
দেন মোবাইল দেন, আমি আমরা ঘুরে যান।
না তো ওই যে শুনে আসি।
জামাই নামাইবেন না, জামাই না,
এই রাস্তা ছেড়ে দাও, মানুষ যায়।
আরে না।
ওদিক থেকে কেমনে কি?
আসো ব্রো, আসো।
আচ্ছা গেট
আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
বাপি ভাই দাঁড়ান, ওখানে একটা ছবি তুলে
আসো না, আসো আমার কোলে আসো। আসো, বিসমিল্লাহ। হ্যাঁ, পড়িস না, আগে নাই মানলো। এই কি জুতা পড়ে গেছে গা? জুতা ফেলাই দিছো কেন?
এত আমি এক অসহায় রানী, অসহায় নিরহ রানী।
আরে থাক। এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে কও এখানে।
দেখি।
ভাই বাপ,
বলো মা, মা আম্মু আসছে, আম্মু ডাকো। চেয়ার দে, মেয়ে নতুন জামাই ব্রো, তুমি কেন আগলা হাতাহাতি করছো? হ্যাঁ বস। আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? বস।
ভাই ফ্লাশ অফ করে দেন, ফ্লাশ লিখে তো এসব থেকে কিচ্ছু দেওয়া যায় না, ফ্লাশ অফ করে দেন, কিচ্ছু দেওয়া যায় না।
এই কথা বলো না। এই লাল ভাই,
দাও লামিয়ে দাও।
যন্ত্রণা।
ভাত খাওয়াই।
হ্যাঁ, আপনি তো দুই নৌকায় পাও দিয়ে লাইছেন।
না না
না না, সারা বছর আপনি লাগাইয়া ওখানে আপনি ছেড়ে গেছেন গা।
হ্যাঁ দুলা ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। কি অবস্থা বিয়ান?
ওই ভিজা ভিজা কেন?
আপনারা দূর থেকে আইতাছেন।
কর আছে বাকি
এই এখানে কে
হ্যাঁ,
সবাই দিয়ে থোতমার উপরে কেমন,
আছে তোমরা? এই ধর জামাই কি ঢুকবো?
না না ঢুকবো না।
তাহলে কেউ তো কথা কয়
ওরে আল্লাহ,
জামাই লইয়া পশ্চিম পাগল।
জামাই আইছে,
হ্যাঁ ভাঙ্গা সাইকেল নিয়ে আইছি।
আরে খাবারগুলা নষ্ট
না, আমরা তো চাই তুমি যাও গা।
ভাই, আমি এখানে খাবার আনছি, ঠিক আছে?
ভাই হ্যাঁ হ্যাঁ ওকে, আমরাও খাইতে জানি।
এটা নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা। ওকে, মন
কে
কেমন খাইতে পারেন দেখা যাইবো।
খাওয়াও, তোমরা কে কি খাওয়াইবা খাওয়াও জামাইরে।
কর কর।
এই
প্যান্ডেল মারতে মারতে কি পাওয়া তো হয়ে গেছে নি?
পোলাপান
ওড়েন না জামাই।
এই জামাইরা তারাম করে বহাইলো কেডা রে?
ভালো আছেন?
জামাইরে চেয়ারটা দিল কেডা?
ঢুকাই দিই আমরা।
এমনি এমনি কি ছাড়বো? ও মুরব্বি দেন, সাইড দেন।
কাকি ভিতরে।
আরে কাকা।
ওই সাইড দিকে
তো সবাই হচ্ছে এখানে আনন্দ করা হচ্ছে।
ধরো ধরো, আগে যান।
সাইড করে দাও।
ভাই না এনে যান, তাহলে এনে যান।
ধরো ধরো।
মুরব্বীকে হচ্ছে সাইড দেওয়া হয়েছে।
এই তানা সরো, ঢুকতে দাও। তানহার বিয়ে বিয়ে ধরে বয়ান দিছিল।
জামাই সুযোগ নিছিল।
হ্যাঁ, আপনারা তো কথাই কম না।
সুযোগ সন্ধানী জামাই।
দেখলাম তোমরা। সমস্যা কি? হ্যাঁ?
এগুলো দিয়েন না।
এগুলো আনছে কি লিগা দিতে লিগা?
আমাদের তো শুরুই করলাম।
জামাই
দেখ কি ডিমান্ড দাও না।
করাই আসেন।
নাও।
আমার ডিমান্ড তো মনে করেন
এই সবাই তালি দাও, জামাই দাঁড়াই গেছে।
ফুদে হালালন কোনটা খাওয়াইবেন? ইচ্ছা।
অবশ্যই।
হ্যাঁ, এই দেখি শোনো। নতুন জামাই বডিগার্ড লইছে কে?
বাবু ভাই।
এত খান জামাই, এম করেন কে? বাচ্চা তুমি খাইয়ে হেন নাই।
ভালো ভালো দে দে, ছিটা ছিটা, এই ছিটা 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 না কে বল না, ছিটা না কে? না মজাই বোঝে না।
চেকমেন্ট কি চেক করলাম?
দিয়েন দিয়েন।
না চিনি বেশি।
বাবু ভাই যেটা কইছে হেডাই। এই তো, thank you. না কে?
বুঝে না।
আরে বাপ রে, আইরা গেলা।
বোঝার সুযোগ পাই নাই।
আইরা গেছে, আইরা গেছে।
টিকটকের সময় আমার খুদ করে মারবো, এই জন্য আমি কোনো ভেজালই করি নাই, সুযোগ দেই নাই। চলে।
ও, এটা একটা অভিনয় করলো।
এটা কি?
এটা ইয়ে।
এটা হলো মালটা জুস।
খাইলাম না?
লেবু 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 মালটা।
খাইলাম না একটা?
একটা এটা মালটা।
একটা কেউ হয়নি। স্প্রে দিয়ে আগেই নষ্ট করে ফেলাইছে।
এটা এক নম্বর জুস না?
এটাই সিরানোর দরকার আছে।
দেখছো? হ্যাঁ, বেশি চালাকি করছে। এই দাও, বেশি চালাকি করছে কিন্তু।
ফটোশুট করবো না, ওই ইয়ে হয়ে যাবো গা তো।
সূর্যের আলো।
সূর্য গেলে।
তা দুলা ভাই, আপনি এত দেরি করে আইছেন কে?
ঢুকতে গেলে ঢুকে পড়ো। দেন, কেচিটা দেন।
এবার টাকা পয়সা বের করেন।
এই জায়গায় সামলাইবো না। সামলাইবো
তুমি ঢোকো, 1 মিনিট লাগবো না।
ওই ভাই।
আরে আর কি মানুষ ভয় পায়নি, এ দিল আরো খাই থাকে কি ধরে।
সবই তোমার ভাই বোন রাসেল।
আমি তো ক্যাশ কেবল নিয়ে বসি, তাহলে তো আমি ক্যাশ কেবল নিয়ে বসতাম। এখন বাচ্চা কাচ্চা।
দিস না বাবা।
বাবা। নিয়াম নিয়াম নিয়াম।
দেখি আমাকে রাজের হাতটা কেমন আজকে দেখবো।
এবার দুলাভাইয়ের হাতটা দেখবো, হাতটা কি বড় না ছোট?
তাহলে সামনে তো
পরীক্ষা হবে।
এবারে পরীক্ষা হবে।
কার হাতে দেব?
দেন বরাবর যে আছে।
মনে হয় অন্য কেউ আসবে।
এটা কাইটা দাও, তুমি কাইটা ঢুকা পড়ো না। মামা কেসে কই কেসে?
আলহামদুলিল্লাহ,
পাইছো কি? দাও কেসে দাও, ও ফটোশুট।
আলহামদুলিল্লাহ।
এ 10,000 টাকা তাড়াতাড়ি দাও, বিসমিল্লাহ করে ঢোকো, যাও।
তো আমরা হলো এখন খাওয়া দাওয়া শেষ করে আসছিলাম ফটোশুট করার জন্য। এখানে হচ্ছে ছবি তুলতাছে মিমরা সবাই। তো এদিকে হচ্ছে আসছে, আর হচ্ছে মাগরিব আজান দিয়ে দিছে। আর এরা হচ্ছে দাঁড়াইছে ছবি তোলার জন্য, একটা ছবি তোলা দিই। এরা হচ্ছে ছবি তুললো, এই যে দেখেন চুপ করতে বলছে তো চুপ করে রাইছে। লানা এবার আমরা জায়গা আজান দিয়া লাইছি, এটা দিয়া যায় এই জায়গায়। তো এদিকে হচ্ছে সবাই বসে আছে আর মাগরিব আজান হয়ে গেছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর মিম বাইয়া তারা হল
এসেছি, এবার ক খ পড়বো আর বসে থাকবো।
এই যে দেখি তোমাকে বই দিছি রাবিরা, কি বই নিয়ে আইছো?
ক খ টাকা আঙ্গ বই কিনাবে না সে কিনতে টাকা লাগবে, হেলিকা টাকা।
কে বই কিনা দেয় না? এখানে হচ্ছে সবাই সাদা পুরি। এই যে মুস্কান, এদিক তাকাও মুস্কান। মরিয়ম
এ মা তো খালি আমার মা
না মারামারি করো না। না তো বাচ্চারা হলো সবাই বসে আছে ক খ পড়ার জন্য। আর ওইদিকে হচ্ছে ওরা ফটোশুট করছে। আর বরযাত্রী চলে আসছে, তো বরযাত্রী আসতে হচ্ছে লেট হয়ে গেছে, রাত হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসায় যাব, যাওয়ার পরে শাড়ি চেঞ্জ করব, থ্রি পিস পরে তারপরে হচ্ছে আবার আসবো।
না অনেকই করছে, অনেক আগে আরো ভিডিও করতাম।
আমরা বাসায় যাই, আপনি যাইবেন তো চলেন, আসেন, পরে আবার আসমনে।
একলা হইতে মানি ব্যাগ সব থেকে গেছে বলে
ল কো মানি, কই মানি ব্যাগ থেকে গেছে?
কই রাখছে কইতে পান।
আল্লাহ কয় কি, আসো আসো।
ওটো ওটো ওটো। আরে মানি ব্যাগ একটা কিনে দিন, চিন্তা করেন।
মানি ব্যাগের ভিতর পার্সোনাল জিনিস থাকে না।
লাগলে একটা কিনে দিন, টেনশন করেন না।
ইসিরে মানি ব্যাগ কই রাখছে বলতে পারে না। মেফতাহুলের আব্বু মানি ব্যাগ কোথায় রাখছে সে বলতে পারে না। বাসা চলো, পরে আসো, আসো আসো বাসায় চলো, তোমার জুতা পরে আসো, চলো বাসায় যাই, পরে আস মনে, আসো। আর তাবাসুম চলো, আঙ্গ বাসায় চলো। আচ্ছা তো আমরা যাই, চলো। হ্যাঁ বাসায় যাই শাড়ি চেঞ্জ করে আসি গা। হ্যাঁ
যাইবা না চলো নে।
এই চলো না, আসা পড়ছে না জামাই, তুমি দেখো নাই
কই
বরযাত্রী আসছে, তুমি দেখো নাই, রাত হয়ে গেছে।
এদিকে হচ্ছে বরযাত্রী খাবার দেওয়া হয়েছে। খাও, এই যে ওই সাইডে যা খাও গা। পানি, এই যে, এই যে পানি, এই যে পানি,
মিষ্টান্ন
আরে সর্ব
পানি বেটা মিষ্টি।
ওরা কি গেছে?
ওকে দিয়েছি ফটোশুট করতে লেগা, লাইট দিয়েছি। আছে মাসুদ আছে, আর কেউ নাই।
মিষ্টান্ন এখন খাবি না পরে খাবি?
মিষ্টি খাবেন না?
পানি খামু।
পায়েস পায়েস খা, মজা।
খাওয়া দাওয়ার পরে একবার হাত দেবেন।
এ কি শারমিন আপা খান নামনে? না খাওয়া শেষ? খাওয়া শেষ। আচ্ছা।
খাওয়ার সময় ভিডিও, খাওয়ার সময় ভিডিও না খামু।